আসসালামু আলাইকুম। আপনি কি দেশি-বিদেশি ফলের চারা খুঁজছেন? আদর্শ মানিক নার্সারিতে ১০০% গ্যারান্টি সহকারে আপনি পাবেন দেশি-বিদেশি সকল জাতের উন্নত মানের চারা। থাকছে প্রতিটি জাতের শতভাগ নিশ্চয়তা। আমাদের কাছে পাচ্ছেন ৮০০+ জাতের বিপুল সমাহার। আরও পাবেন বিশুদ্ধ জাতের চারার নিশ্চয়তা, তুলনামূলক সাশ্রয়ী দামে সতেজ চারা, সারা দেশে বাড়ি সুবিধা, পরিবহনে চারা নষ্ট হলে রিপ্লেসমেন্ট সুবিধা, রোপণের পর গাছ মারা গেলেও ফ্রি রিপ্লেসমেন্ট। ছাদ বাগানের ফুল প্যাকেজ বিক্রয় করা হয়। চারার জগতে পাইকারি মূল্যের অন্যতম ঠিকানা আদর্শ মানিক নার্সারী। আমরা কুরিয়ারে সারা দেশে গাছ সরবরাহ করি। গাছের অর্ডার করতে ইনবক্সে যোগাযোগ করুন অথবা কল করুন। যদি শোনো কাল কেয়ামত, আজ একটি গাছ লাগাও। আল হাদিস।
সর্বনিম্ন এই গাছটাতে আমার মনে হয় 3 মণের উপরে ফল আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অবস্থান করছি নীলফামারী কচুকাটায়। আজকে আবারও চলে আসছি আদর্শ মানিক নার্সারিতে। বিগত সময় এই নার্সারির প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম। এই নার্সারিতে প্রায় শত শত প্রজাতির ফুল, ফল, ভেষজ এবং বনজ বৃক্ষের গাছ রয়েছে। এর আগে আমরা আম নিয়ে কাজ করেছি, জিও ব্যাগ নিয়ে আপনাদেরকে দেখেছি। শত শত প্রজাতির ফলের গাছ রয়েছে যেগুলোতে এখন ফল চলে আসছে। বিশেষ করে মালটা, কমলা, জলপাই, বিভিন্ন প্রকার ফল তার এই নার্সারিতে গাছে গাছে চলছে। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার এই একই নার্সারিতে এত প্রকারের ফলের গাছ তিনি রেখেছেন এবং সেগুলোর যে ফল এসেছে সেগুলোর সাইজ কেমন, সেগুলো চাষিরা যারা নিচ্ছে বাগান করার জন্য তারা কেমন রেজাল্ট পাচ্ছে, সব বিষয়ে জানার চেষ্টা করব এই নার্সারির স্বত্বাধিকারী আব্দুল মতিন ভাইয়ের কাছ থেকে। দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একই নার্সারিতে বিভিন্ন প্রকার ফলের গাছ এবং ফল। চলুন শুরু করা যাক।
আমরা আশা করছি এদেশে একসময় বারিওয়ান মালটা আরও সফলতার মুখ দেখবে। আমরা একসময় নিজেদের চাহিদা মেটাবো এবং আমরা বিদেশে রপ্তানি করব।